মিয়ানমারের রোহিঙ্গাদের উপর চালানো সহিংসতাকে গণহত্যা বলতে নারাজ রোহিঙ্গা কমিশন প্রধান কফি আনান। সেনাবাহিনীর নির্বিচার হত্যা ও নির্যাতনের অবস্থা পর্যবেক্ষণ করে রাখাইন রাজ্য পরিদর্শন শেষে মঙ্গলবার এভাবেই নিজ অবস্থান ব্যাখ্যা করেন তিনি।
মিয়ানমার সীমান্তে নাফ নদীর তীরে পড়ে থাকা দশ মাসের শিশুটির নাম তোহাইদ। সেনাবাহিনীর হাত থেকে বাঁচতে মংডুর পনেরো জন রোহিঙ্গা বাংলাদেশের দিকে আসার চেষ্টা করছিল। নাফ নদী পেরোতে পারেনি। রোববার রাতেই ডুবে যায় তাদের নৌকাটি। ওই নৌকারই একজন রেহানা বেগম। সোমবার সকালে টেকনাফে উদ্ধার হওয়ার পর জানিয়েছেন শিশুটির পরিচয়। রোহিঙ্গাদের ওপর প্রায় দুই মাস ধরে চলছে হত্যা, ধর্ষণ ও ঘরবাড়ি জ্বালিয়ে দেবার মতো নিষ্ঠুরতা। মানবাধিকার সংস্থাগুলোর হিসাবে সেখান থেকে প্রাণ বাঁচাতে গত দুই মাসে প্রায় বাইশ হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। তবে আসল সংখ্যা এর চেয়ে অনেক বেশি বলেই ধারণা করা হচ্ছে। স্যাটেলাইট থেকে পাওয়া ছবি আর স্থানীয় মানুষদের মোবাইল ফোনে ধারণ করা ভিডিও থেকে সেনাবাহিনীর গণহত্যা ও ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার প্রমাণ পাওয়া যায়। তবে রাখাইন রাজ্য ঘুরে এসে সেখানে যা চলছে তাকে গণহত্যা বলতে চান না রোহিঙ্গা কমিশনের প্রধান Kofi Annan.
The issue of genocide and ethnic cleansing.
আপনাকে ভীত সন্ত্রস্ত দুটি সম্প্রদায়ের কথাই ভাবতে হবে।
This is a very serious charge.
তারা পরস্পরকে ভয় পাচ্ছে, অবিশ্বাস করছে।
It is a charge that requires legal review and a judicial determination.
দিনকে দিন এই ভয় বাড়ছেই। কিন্তু এ থেকে উত্তরণে আমাদের একটা পথ খুঁজে বের করতেই হবে। দুটি সম্প্রদায়ের মানুষকে এক করতে সাহস যোগাতে হবে।
It is not a charge that should be thrown around loosely.
রাখাইনের পরিস্থিতি পর্যবেক্ষণকারী কমিটির সদস্যরা গণহত্যা শব্দটি ব্যবহারে খুব বেশি সতর্ক।
Transparency is a powerful tool that will help eliminate some of the rumors.
যেখানে গত প্রায় দুই মাসে এত মানুষ নদীতে ডুবে মারা যাচ্ছে, সেখানে সুচি সরকারকে আরও সময় দেওয়ার কথা বললেন কোফি আনান। পর্যাপ্ত সহায়তা দিচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। জানান, মুসলিমরা ইতিবাচক হলেও রাখাইনদের সহায়তার ঘাটতি রয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের সংবাদকর্মীদের সেখানে প্রবেশের অনুমতি দেবার আহ্বান জানান তিনি। বর্ণা তারানা, একাত্তর।